আসামের যে মুখ্যমন্ত্রী ওর নাম হলো হিমন্ত বিশ্ব শর্মা।
ওকা পয়সা হ্যাঁ
হিমন্ত বিশ্ব শর্মা।
ওকা পয়সা মা।
এই কথা কয়ে তো তুমি ভাইরাল হয়েছিলে।
হুম
প্রধানমন্ত্রীর নাম হয়েছিল নরেন্দ্র মোদী।
নগমদিন
নরেন্দ্র কি?
নগমদিন
আজকের এই ভিডিওটা ভাইরাল করে দিবার কও, মানুষের লাইক করে দিবার কও, শেয়ার করে দিবার কও। কও।
শেয়ার করবেন, শেয়ার করবেন, ফলো করবেন।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আছি মুহিগো বাড়িতে। আজকে আমি ভাবছি যে মুহিরে নিয়ে একটা ভিডিও করবো। তো মুহির কাছে আইলাম, মুহি এনে মানে বহুত দুঃখের কথা কইলো, কোয়ার পরে আমি হুইনা নিয়ে মানে ভিতরটা আমার একটু মানে খারাপ লাগলো। পরে কয় আমার রিচার্জ নাই, বাড়িতে ভালো মন্দ খাইবার নাই, রোজা থাকি, মানে পোশাক টোশাক নাই। ওইরকম মানুষে বহুতে ভিডিও সিডিও বানাইছে, কিন্তু ওইরকম পয়সা পাতি তারে বলে দেয় নাই। আজকে ওরে দিয়ে বহুত মানুষে মানে উপরে উঠছে, কিন্তু আজকে ওরে চিনতেছে না। ওর একটা দাম আছে, তো সেই দামটা কেউ রাখে নাই। এই যে মুহি, মুহির বুগলা আইছি, ওরে ডাইকে নিয়ে আইছি। তো গাইস এই হলো ভাইরাল মুহি, যে নাকি আসাম কাবাইছিল একটা টাইমে, যেটা নিয়ে নিহি Shahjamal, ইনজামুল, তারপরে আমিনে, সুলতান, আর আর কেরাসাল সুলতান, বহুত মানুষই কিন্তু এই মুহি বাইরে দিয়ে কিন্তু ভাইরাল হয়েছে।
হুম সন্ধান সাজামান
আজকে জেনেই যায় মানে মুহি ভাই নামটা কিন্তু বহুত মানে ফেমাস। আজকে বাংলাদেশেও কিন্তু বহুত ইয়ার মানে ফ্যান ফলোয়ার আছে। আজকে বাড়ির যেটা পরিস্থিতি, বাড়ির কন্ডিশন ভালো, কিন্তু থাকা টাকা বা তার বলে আবার একটা মানে পোলা হয়েছে, পোলা হয়েছে তোমার না বাবু হয়েছে, ভালো।
বাবু হুম
বিয়া করছে কত বছর হয়েছে?
সমাজ
হম এক বেশি হয়েছে।
বেশিতে
হ্যাঁ ওবো তো মুহি ভাই কয়ে হারে নাই, যাই হোক মন থাকে না।
মনে ঘুমে থাকে না, হয়ে থাকে মনে থাকে না।
হ্যাঁ তো আজকে যেহেতু জেন্না মাসে আজকে ভালো ভালো প্ল্যাটফর্মে গেছে, তারে দিয়ে ভিডিও করে ভালো টেহা ইনকাম মানে করতেছে, কিছু মানে করা হারে নাই, কিছু মানে করতেছে।
হুম
আজকে দরবার গেলে Shahjamal একটা ভালো প্ল্যাটফর্মে গেছে, ওরে নিয়ে কিন্তু ভিডিও করছে। আমি বহুত ভিডিও দেখছি, ফার্স্ট টাইমে Shahjamal এর যেখানকে এক হাজার দুই হাজার করে ভিউজ আছে, সেই টাইমে কিন্তু মুহির ভিডিও ওর পেজে লাখ মিলিয়ন করে ভিউজ গেছে। ওর Shahjamal এর ভিডিও কিন্তু অত ভিউজ হয় নাই, কে তোমার ভিডিও দিয়ে কিন্তু মেলা ভিউজ গেছে।
হুম
আজকে ইনজামুলের কথাও হোস করছিলাম, তো ইনজামুলের কথা যাই হোক ভালোই কইছে, বলে খবর সবর একটু বলে রাহে যাই হোক, কিন্তু বিয়ার মধ্যে ইনজামুল আইসাল, কিন্তু Shahjamalটা জিয়া বলতেছিল Shahjamal আহে নাই।
না।
তো এই যে Shahjamal যায় আহে নাই, কি কবে Shahjamal আহে না কে?
আনা কি কম কও
Shahjamalটা কও কি কবে, এই যে ক্যামেরা মুহি কও, Shahjamal ড্রাইভার কও, যদি আহে আইবো।
দেখে আনা না আনা সাজামান আবনা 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 সাধু তো হিকিপে আনাছে কিন্তু আমার বসে দিয়ে বুঝছো হ করো
Shahjamal ভালো আছে তো তোমার, তাই নাকি? তোমার এই যে তোমার নিয়ে যে যাই ভিডিও মিষ্টি দেনা দইও দে নাই,
মিষ্টি নাই দুধ নাই না কত করো না যদি
আমরা যাইছি, তোমার আসলে ভাল লাগতেছে না খারাপ লাগতেছে?
বানাতে
ভাল লাগতেছে। আগে বড় তো আমার দেহ নাই কোনোদিন, দেহ নাই না, কোনো দিনও তো দেহ নাই, আর আমি কোনোদিন আহি নাই।
না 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 জনতা দেয় না আনাদেন।
আমি তার মানে মহিবার খালি ভিডিও দেখছি, কোনোদিন মানে সামনে আহি নাই মানুষটা কীরকম। মানুষটা খুবই ভালো, মনটা খুব ভালো। আর এই যে মানুষটা এমপি চাও দর্শক দেখতেছে যে তোমারে, এই যে মানুষটা ফেসটা দেখছুন মানে একদম মাসুম দেখা গেছে।
হ্যাঁ হুম হুম
ই কিন্তু রোজা রয়েছে, আমরাও রোজা, আর আমার ক্যামেরাম্যান সহায় করতেছে আমাদের বড় ভাই দেলোয়ার ভাই, তো হেও রোজা রয়েছে। দেখছেন একটা মাহে রমজানের দিনে মানে সে রোজাটা রাখছে, তাহলে তার মনটা কত ভালো। আজকে যারা ভিডিও করে উপরের দিকে উঠছে কমসে কম তার কথা ভাবন নাকছাল যে রোজার মাসটাই মানে মহি ভাই কিরম করে চলতেছে। কমসে কম যদি হাজার পনেরোশো দুই হাজার করে দিয়াও যদি তারে ইফতারের বস্তু, বাড়ির ভালো খাবার বা সেহেরি খাইবেন যদি পয়সা টয়সা দিত ভালো হইতো না?
হ্যাঁ
পরবাতে কি দেবাত খাইছ?
খাল বত্তা ডাল ডাল।
ডাইল।
হুম
এন এন তুমি আমার কাছে একটা বস্তু চাইছো, আমি তোমার দিমু, তোমার যদি আমি কিনা দিই এখন তোমার কেমন লাগবো?
হুম হুম মানব।
ভালো লাগবো না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে ও টুম্বি আইডা আইডা কথা কই, ক্যামেরা নিয়ে টুম্বি যান, লাহে লাহে যাও, অম্বি যান, আর সামনে সামনে যান।
হ্যাঁ হুম বড় মাছ।
বড় মাছ চাইছ?
হ্যাঁ হ্যাঁ ওই মা খাবো এই কথা কই।
বড় মাছ, হ্যাঁ বড় মাছ কিনা দি মা খাবো না, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কইছে।
তো ওই যে এই যে এনে এনে যে জায়গা, এনে তুমি মেলা ভিডিও করছো তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ ও রে মেরে ও রে মেরে ও রে মেরে এই রে বাগিনে বাগিনে
মানুষের মেলা ভিডিও ভাইরাল, ও যে বাগানে না, ওই যে ওই বাগানে কিন্তু ভিডিও করছে, তার মানে শাল বাগান ওটা না?
আবু দিতে। হ্যাঁ ভাগ মাগেন
ও আর তোমার বাড়ি কোনটা বাড়ি?
মা দে দিতে ও রে কথা কথা এ কথা কথা জানে না।
এই এই ওই যে ওটা ওটা।
হ্যাঁ হ্যাঁ
ও তাহলে এই যে এখন যে বর্তমান যে তুমি ভিডিও সিডিও করো না যে না, তো তোমার কেমন নাকি খারাপ নাকি?
হুম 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 মা না আনা দেন না।
মানুষ আহে না? এই মানুষ আহান নাকছাল। তো দর্শক আপনারা ভিডিও করছেন ঠিকই, কিন্তু মুহির কথাটা একটাবার চিন্তা করেন নাকি যে মানুষটা অ্যাকচুয়ালি কোন ধরনের আছে, তার লাইফটা কিরম চলতেছে। আজকে দেখুন আপনারা ভালো ভালো কাপড় চোপড় কিনতেছুন, ভালো ভালো গাড়িতে ঘুরতাছুন, বা ভিডিও করে ভাইরাল করে ওর ভিডিও দিতে ভাইরাল হয়েছেন আপনারা, কিন্তু আজকে অতি কি করতেছে, সিম্পল একটা শার্ট গায়ে দিছে ওর, তার মানে হ সিম্পল শার্ট, ওর কাছে ভালো একটা কাপড়ও নাই, পয়সা পাতি নাই, মানে বাজার করুন পয়সা নাই, এরম মানে সমস্যায় কিন্তু মহি বর্তমান চলতেছে।
এ রে কানি গেল।
আজকে ওর নাম মানে কইবার গেলে পরা মানে সারা দেশবাসী মানুষে জানে। আর এখন বর্তমান মানে ভিডিও নাই কমসে কম এক বছরের উপর হয়েছে। আমি তাই ভাবছি যে অ্যাকচুয়ালি মিহির, আমি দেলোর বাইরেও কইছি যে মহির অবস্থাটা কি, আমি নুরুলটাও কইছিলাম, পরে ওরা আইবার ছিল না। আমার আবার আহার বহুত দিন ধরে ইচ্ছা যে না আমি যদি ওরে দিয়ে একটা ভিডিও করি কমসে কম ওর একটা ফায়দা অন রাখবো, ফায়দা না হইলে কাম নাই। তো ওরে দিয়ে যদি একটা ভিডিও করি, এখন তোরে কিন্তু আমি এই যে ফেসবুক ইউটিউবে থেকে একটা দেহাও ইনকাম করা হারি নাই, তারপরেও আমি মানুষের বহুত হেল্প করছি। তো আজকে মুহিরে আহার লগে লগে আমার একটা বস্তু আবদার করছে যে আমার মোবাইলে রিচার্জ নাই, আহার লগে লগেই ভালো মন্দ জিজ্ঞাসা করাই হারি নাই, তার কইছে, পরে আমি আবদারটা আর কি পালন করছি, যেহেতু রিচার্জটা করে দিছি। তো তারপরে আবার কইতেছে যে মানে পরবাতে ভাত খাইবো, মাছ কিনা দেন, বড় একটা মাছ কিনা দেন, ইনশাল্লাহ আমি কিনা দিবার চেষ্টা করবো আর কি, আমার যখনটা মানে সক্ষমে কুলায়। তো আজকে তো আমি আর ফেসবুক ইউটিউবে থেকে যদি পয়সা কামাইতাম, আজকে এই ভিডিও যদি মানে করছি, যদি এই ভিডিওতে যে কয়টা ইনকাম হতো তার ফিফটি পার্সেন্ট পয়সা কিন্তু আমি মহি বেড়ে দিয়ে থেকে গেতাম। আমি রোজা থেকে গেতেছি একবার হান্ড্রেড পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পয়সা দিয়ে গেতাম, কিন্তু কোনো ইউটিউবার কোনো ফেসবুকার কিন্তু আজ পর্যন্ত দেয় নাই। মহি ভাই, মানুষে দেখতেছে যে আজকে ভিডিওটা ভাইরাল করে দেন লাগবো, ভাইরাল করলে সে আমি আবার আহম, মনে আবার খারাপ লাগতেছে কি ভিডিও করতেছে দেখে, হ্যাঁ?
ও হুম হ্যাঁ হুম না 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 ভালো
তো বহুতে ভিডিও করে যায়, তুমি আবার তোমার মনে খারাপ লাগে, আমি যাওয়ার পরে যদি আবার বকড়া করতে পারি যে আইসাল শয়তানে ভিডিও করে গেল, হ্যাঁ আমার নাকি দোয়া হ্যাঁ দোয়া করবা।
না কোনে তো না বকে তুমি হ্যাঁ দাদা রে বকে তুমি না তো তুমি ভালো।
আর আমার নগে যে আছে দেলোয়ার ভাই, সেও কিন্তু খুব ভালো মনের মানুষ একজন, তোমার পারলে বহুত সহায় করবো।
হুম হুম হ্যাঁ দে দে
আজকের এই ভিডিওটা ভাইরাল করে দিবার কও, মানুষের লাইক করে দিবার কও, শেয়ার করে দিবার কও, কও
ছায়া করবেন ছায়া করবেন ফোলা করবেন।
ও আর নাম নাম কি তোমার? নাম তোমার নাম কি?
হ্যাঁ mohi মজা করবে রি,
mohi
mohi মজা করবে রি।
মজা কুমুড়ি। ও আর তোমার আব্বার নাম? আব্বার আব্বার নাম কি?
হুম আবিত না আবিত না।
হ্যাঁ, আবেদ মিয়া।
হুম
ও কথাটা বুঝতে কিন্তু খুব টান হয়। এই যে এইগুলা কথার জন্যই কিন্তু mohi ভাই ভাইরাল হয়েছিল, এইগুলা কথা কওয়ার জন্য mohi ভাই ভাইরাল হয়েছিল বহুত আগে। মানে কথা কথা তোমার কথা স্পষ্ট হয় না, তাই না?
না।
আমার নাম কি? আমার নাম আমি যে দুই তিনবার যে কইলাম একটু পাইছে ধরুন।
হুম পাশে দাও।
আমার নাম কি? আমার নাম হ্যাঁ রুবুল ভাই।
তোমার নাম? নুগুম ভাই।
রুবুল ভাই।
নুগুম ভাই।
আর লগে কেরাইছে দেলোয়ার ভাই, কে নগে কেরাইছে?
হুম নুনগুলো ভাই।
দেলোয়ার, দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই।
চোখে ভাই। দোলা ভাই।
হ্যাঁ এই যে হেন হয়েছে। তারপরে যে আসামের যে মুখ্যমন্ত্রী ওর নাম হলো হিমন্ত বিশ্ব শর্মা।
ওকা পয়সা হ্যাঁ
হিমন্ত বিশ্ব শর্মা,
ওকা পয়সা মা।
এই কথা কয়ে তো তুমি বাইরে হয়েছিলে।
হুম
আর আমাকে প্রধানমন্ত্রীর নাম হয়েছিল নরেন্দ্র মোদী।
নগমদিন
নরেন্দ্র কি
নগমদিন।
এ দেখছুন গাইস, মানে এরকম মানে কথা কয়, মানে ভাল লাগে আর কি, হাসি উঠে।
হুম
আর mohi ভাই গো বাড়ি হলো এমপি ক্যামেরা দেখে দেন, এই যেটা হলো mohi ভাই গো বাড়ি, একটু এমপি হামছে ভাই, mohi ভাই আও। mohi ভাই গো বাড়ি হলো যেটা মানুষে জানে না পরিচয়, কিন্তু mohi ভাই গো বাড়ির ভিতরে দেখাম না আর কি, সাইডের দিকে। হ্যাঁ এটাই বাড়ি, তাই না? ভিতরে দেখানোর দরকার নাই, মানুষ আবার আয় না তোমার জ্বালা যন্ত্রণা দিব, ভিডিও সেটা পয়সা পাতি দেয় না কিছু না, না মহিবার সম্মানটা সবাই রাখেন জানি।
হ্যাঁ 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 হুম হুম
তো আজকের জন্য ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ। তো গাইস রে কি করবেন, সালাম আলাইকুম দিন।
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম দিছে। হ্যাঁ।